আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ধন্য গো আমেনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার ঘরে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ইয়া রাসূল ইয়া রাসূল বলে কাঁদিবে মোদের জিন্দেগি, রাসূল বিনে কি লাভ হবে আমার জীবনের বন্দিগি। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করেন দয়াল আল্লাহ, দয়া করেন দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর দরুদ সাইরো না, মা বাবার খেদমত ভুইল না। নবীর দুরুদ না সারিলে, নবীর দুরুদ না সারিলে নবীজি তোমায় ছাড়বে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় পবিত্র মুহররম মাসের দ্বিতীয় জুমায় আল্লাহর ঘর মসজিদে উত্তম সময়ে আগে আগে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন। ওই মহান মনিবের দরবারে কালিমাতা শুকরিয়া আদায় করে নেই, বলে আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরেকবার শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইচ্ছা করলে হাটে বাজারে রাস্তাঘাটে দোকানপাটে অসুস্থ বানাইয়া হসপিটালে রাখতে পারতেন, তার থেকেও যাচাই করে বাছাই করে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরেকবার শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে না বানাইলে আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী খাল বিল ইত্যাদি আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলম কিছুই সৃষ্টি করতেন না, ওই দয়ার নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাকে আপনাকে এই ধরাতে প্রেরণ করেছেন, সেজন্য মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয়বস্তু নিয়েছি আশুরা ফজিলত সম্পর্কে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন ইনশাআল্লাহ এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল কাহাফ, পবিত্র কোরআনের ষোলো নম্বর পারা, কত পারা? ষোলো নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠা, আয়াত নাম্বার হচ্ছে একশো সাত। সূরাতুল কাহাফের একশো সাত নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎকর্ম করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস নামক একটা জান্নাত, সেই জান্নাতে তারা প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং দুনিয়াতে নামাজ রোজা হজ যাকাত যত ভালো কাজ আছে কর্ম আছে, এই ভালো কাজ এই ভালো কর্মগুলা যারা করবে, কানাত লাহুম জান্নাত, তাদের ঠিকানা হবে জান্নাত, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাদের বাসস্থান তৈরি করে দেব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, শুধু জান্নাতে দিবে এমন না, কোন জান্নাতে তাকে রাখবো ওই বিষয়েও আমি আল্লাহ তাআলা বলে দিচ্ছি, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতের মধ্যে উঁচু মাকামওয়ালা একটা জান্নাত রয়েছে, সেই জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করবে, নামাজ রোজা হজ যাকাত, পরের হক নষ্ট না করবে, এমন ব্যক্তিদের জন্য আমি জান্নাত দেব। কোন জান্নাত? যে জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তাহারা হামেশাই উহাতে বসবাস করিবে, দাখিল করবে। খালিদিনা ফিহা, তারা দাখিল করবে, প্রবেশ করবে হামেশাই, কোনো জায়জামেলা ছাড়াই তারা ওই জান্নাতে প্রবেশ করবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, কখনো উহা হইতে বাহির হইতে আর চাইবে না। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, দুনিয়ার জীবনটা কি ক্ষণস্থায়ী। পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, এটা হচ্ছে হাসরের ময়দানের আখিরাতের এক মিনিটের সময়ও না, আখিরাতের এক মিনিটের সময়ও না। দুনিয়ার সময়টা একবারে স্বল্প। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের বাজার, শস্য ক্ষেত। এখানে এই বাজার থেকে, এই শস্য ক্ষেত থেকে যে যা রোপণ করবে, আপনার একটা জমি আছে, জমিতে ধান লাগাইলে ধান হয়, পাট লাগাইলে পাট হয়, যেইটা লাগাইবেন সেইটাই হয়। দুনিয়াতে আল্লাহ আপনাকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আর ইবাদত আপনি যেভাবে করবেন, কেরামুন কাতিবিন দুইজন ফেরেশতা, কেরামুন কাতিবিন দুইজন ফেরেশতা, একজন ফেরেশতা ডান কাঁধে, একজন ফেরেশতা বাম কাঁধে। এই দুইজন ফেরেশতা আপনার আমার যত নেক আমল আছে সেগুলা ডান কাঁধের ফেরেশতা লিপিবদ্ধ করে। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ যদি খালেস নিয়তে, কি নিয়তে? খালেস, অন্তরের একবার অন্তর থেকে একবার সুবহানাল্লাহ কয়, কয়বার? একবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আসমান এবং জমিনের মাঝখানে যতটুকু খালি জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, সবটা আল্লাহ তাআলা তার আমলনামায় নেক দিয়ে ভরপুর করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার দরকার আছে? একবার বললে আসমান জমিনের মাঝখানে যতটা খালি জায়গা, সবটুকু খালি জায়গা আল্লাহ তাআলা কি করে নেক দিয়ে ভরপুর করে দেয়। আল্লাহ বলছেন, আমি দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছি, মানুষ পাঠাইছি ইবাদতের জন্য। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎকর্ম করেছো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাত। কোন জান্নাত? যেই জান্নাত জান্নাতুল ফিরদাউস, উত্তম জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা সেখানে হামেশাই প্রবেশ করবে, কোনো ঝামেলা মানা ছাড়াই তারা কি করবে? ওই জান্নাতে প্রবেশ করবে। প্রবেশ করার পরে আল্লাহ বলতেছেন, প্রবেশ করার পরে লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এই জান্নাত থেকে আর তারা আসতে চাইবে না, আসবে না। বলেন না সুবহানাল্লাহ। জান্নাত হচ্ছে আবাদুল আবাদ। জান্নাতে যাওয়ার আর কোনো মৃত্যু নাই, জান্নাতে যাওয়ার পর আর কোনো মৃত্যু নাই।
নাই।
দুনিয়াতে আইসেন আবার মরবেন শেষ, কিন্তু কোন ব্যক্তি একবার জান্নাতে যাবে আবাদুল আবাদ চিরস্থায়ী সে জান্নাতি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আজকের আলোচনা হচ্ছে আশুরার ফজিলত। আশুরা মানে আশারায়ে মুবাশশারা। আশুরা হচ্ছে, আশুরা শব্দের অর্থ হচ্ছে দশ। আশুরা শব্দের অর্থ কি?
দশ।
দশ। মানে মুহররম মাসের দশ তারিখের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন। আল্লাহ প্রথম বলেন এই মুহররম মাসটা হচ্ছে আমি আল্লাহ তাআলার মাস। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহররম মাসটা কার মাস? আল্লাহর মাস। কার মাস?
আল্লাহ।
এই মাসে আল্লাহ বলেন যে যত বেশি ইবাদত বন্দেগী।